আজকে আমি বাজারে ঢুকতেছি বাজার করার জন্য। আপনারা আপনার সাথে আমার সাথে থাকুন। দেখুন আমি যাইতাছি, এটা কিন্তু আমি যাইতাছি জব্বারগঞ্জ বাজার। আপনারা আগে থেকে জানেন জব্বারগঞ্জের বাজার আগের নাম হচ্ছে খেয়ারচর বাজার। এই খেয়ারচর দেখেন অনেকগুলা গাছ, গাছগুলার কথা আমি জিজ্ঞাসা করলাম যে কাকা গাছগুলোর দাম কত, কিন্তু সেখানে মালিক ছিল না। তারপর আমি সামনের দিকে এগোতেছিলাম, যাইতে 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 ভিতর দিয়ে ঢুকলাম, দেখি অনেকগুলা কাদা। তারপর যাইতেছি, ভিতর দিয়ে যাইতেছি। আমি আসলে রাস্তাটা অনেক পরিচিত তো তাই ভিতর দিয়ে ঢুকেছি। দেখুন যাইতেছে, এখন একটু চাই, অনেক অনেক দিন আগের সেই চা স্টল দেখতে পেলাম। বাজারের ভিতরে দেখুন কি অবস্থা, সেই জব্বারগঞ্জ বাজার। আগের পুরাতন নাম ছিল খেয়ারচর বাজার, সবাই জানেন। এটি কিন্তু একটি ঐতিহ্যবাহী বাজার, খেয়ারচর বাজার। এই খেয়ারচর বাজারে আগে কখনো আসছেন কিনা জানি না, যারা এখন আসেন নাই আসবেন, দেখবেন যে খেয়ারচর বাজারটা কিরকম। খেয়ারচর বাজারটা মূলত নামকরণ হয়েছে কে খেওয়া ছিল, এ পাশে একটা নদী আছে, এই বাজারের পাশে যে নদী আছে সেখানে খেয়া আছে, খেয়ার। এখানে দেখুন আমি শাকের আসলাম, শাক কিনবো, এটা কিন্তু কমলি শাক। কমলি শাকের পাতা কিন্তু একটু বড় বড়, সেই জন্য কিন্তু আমি শাকটা নিব না। দেখলাম আসলে শাকটা কিরকম, পরে আমি গেলাম গা, শাকটা আর নিলাম না, কারণ শাকের পাতাটা অনেক বড় বড়, বড় পাতাটা একটু ভালো লাগে না, এই জন্য আমি শাকটা নিলাম না। তাই আমি একটু সামনের দিকে এগোলাম। একটু সামনে যাইতে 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 দেখি অনেকগুলা শাকের হাট আর অনেকগুলা লোক শাক নিয়ে বসে। সেই শাক দেখার জন্য আমি যাইতেছি, কিছু শাক কিনবো। এখন দেখি এক চাচা, মুরব্বী চাচা লাল শাক নিয়ে বসে রয়েছে। আমি লাল শাকের মোটাটা হাতে নিলাম, দেখলাম শাকটা কিন্তু বাতি ধরা চলে, একদম পাতা কিন্তু বড় বড়, প্রায় ফুল আসা অবস্থায়, গাছটাও বড় বড়। কাকা বেড়া কিন্তু আর একটা মুঠে বৃদ্ধি করে দিয়ে আমাকে বলল যে শাক ভালো আছে কাকা, নিয়ে যাও। পরে আমি বললাম কাকা দাম কত? কাকা কিন্তু দাম 20 টাকা চাইলো। পরে নেওয়ার জন্য কাকা আমি ইচ্ছুক। পরে কাকা এখন শাক বান্ধিতেছে, দেখতে পারতেছেন শাক এই দিয়ে দিয়েছ। আমি পরে বললাম কাকাকে, আমি বললাম কাকা এটা আপনার ক্ষেতের না কিনে আনছেন? কাকা বললো যে না এটা আমার ক্ষেতের, আমি কিনে আনি নাই, এই জন্য আমি দিলাম, শাক ভালো আছে নিয়ে যাও। কাকার উপর নির্ভর করে আমি শাকটা নিয়ে আসলাম। দেখি কাকা এখন বেঁধে বাঁধি দিব, আডি বাঁধে দিব। কাকা দেখি আডি বাঁধার জন্য খের নিতেছে হাতে, খের নিয়ে দেখেন হ্যাঁ বাঁধতেছে। অনেকগুলা শাক, দেখি শাক স্বাদ লাগে কিনা, খাবার পরে বোঝা যাবে, এই জন্য আমি শাকগুলা নিলাম। কাকা বলতেছে অনেক ভালো হবে, ব্যস্ত অনেক ভালো হবে, নিয়ে যাও। এই জন্য কাকার উপর নির্ভর করে আমি শাকগুলা নিলাম, নাহলে নিতাম না, কারণ শাকের পাতাটা অনেক বড় বড় লাগতেছে, এই জন্যই নিলাম আর কি।
এই হচ্ছে জাব্বারগঞ্জ বাজারের ঘটনা। তারপরে একটু দেবো, একটু সামনের দিকে যাব, দেখি অনেকগুলো আরো বাজার পাওয়া যায় কিনা, সেই জন্য একটু সামনের দিকে যাইতেছি, দেখি আর কি কি বাজার পাওয়া যায়, এই জন্য আমি একটু সামনের দিকে আগাইতেছি। আসলে এই বাজারে আমরা আগে অনেকদিন আগে আইছি গেছি, এখন আসলে এই বাজারে আসা হয় না। হঠাৎ করে আসলাম এই বাজারে শাক কেনার জন্য। আমার সাথে আসছেন আমার এক ক্যামেরাম্যান, তিনি হুট করে এই ভিডিওটা করতেছিল, আমি জানতেছিলাম যে কখন ভিডিওটা করতেছে, আমি বুঝতেছিলাম না। হুট করে আমাকে বলতেছে যে দেখ আল্লাহ আমি ভিডিও করলাম, তুই যা যা কিনছস আমি ভিডিও করলাম। পরে দেখি তাই তো, আসলে তো ঠিক ভিডিও করছে। দেখুন যারা যারা কম দামে শাক কিনতে চান অবশ্যই সেই জাব্বারগঞ্জ ওরফে খেওয়ারচর বাজার আসতে পারেন। প্রচুর পরিমাণে শাকসবজি উঠে, সেখানে একটু সুলভ মূল্যে পাবেন সেই খেয়ারচর বাজারে। এটি কিন্তু খেয়ারচর নদীর পাশ দিয়ে এই বাজারটা। খেয়ারচরের পাশ দিয়ে যে নদীটির নাম গেছে সেটা হলো দশানী নদী। এই দশানী নদীর উপরে কিন্তু সেই খেয়ারচর বাজার। আমি দেখতেছি যে আসলে কি কি বাজার পাওয়া যায়, এই জন্য আমি একটু ঘুরতেছি যে আসলে এদিক ওদিক তাকাইতেছি আসলে কোনো বাজার ভালো মতো আছে কিনা। পছন্দ না হলে তার নেওয়া যাবে না, এই হিসেবে ঘুরতেছি আর কি। দেখতেই পারতেছেন একটু সামনের দিকে আগাইতেছি, খুঁজতেছি আর অন্য কোনো বাজার আছে কিনা, খালি শাকসবজি পাওয়া যায় না অন্য কিছু বাজারে পাওয়া যায়। তবে যারা এখনো খেয়ারচর বাজার আসেননি অবশ্যই আসবেন, সবাইকে দাওয়াত রইল এই খেয়ারচর বাজার আসার জন্য। দেখতে দেখতে দেখলাম যে একটু কিছু মরিচ কেনার জন্য আমি চেষ্টা করতেছি যে কিছু মরিচ কেনা যায় কিনা। আমি যাইতেছি মরিচের দোকানে, কিন্তু মরিচ খুঁজতেছি, ওরকম মরিচ পাইতেছি না, এই হিসেবে কিনতেছি না। সব মরিচ নিগা ঝাগড়া পড়েছে, নিগা ঝাগড়া। এই মরিচটা দেখলাম হালকা একটু ভালো, সেই জন্য এই মরিচটার দাম করলাম। মরিচের পোয়া কাকা 80 টাকা পোয়া চাইতেছে। আসলে মরিচের অনেক দাম। কাকাকে বললাম কাকা কত করে কিনছেন, সে বলছে 1500 টাকা ধরা। আসলে মরিচের যে বর্তমান বাজার, পর্যাপ্ত পরিমাণ বাজার। তবে বাঙালিরা কিন্তু আরেকটা জিনিস পারে, জানেন কোনটা? এই চা খাওয়া। বাঙালিরা কিন্তু চা খাওয়া খুব চা খাওয়ার পায়। ব্রিটিশরা যে কি শিখায় থুইগেছে এই চা খাওয়া, দেখছেন এই কাকা কিভাবে চা খাইতেছে। ব্রিটিশরা যে জিনিসটা শিখিয়ে থুই গেছে বাঙালির জিনিস আসলে সারা বাঙালির মতো কোনো খারাপ মানুষ নাই। এত চা খাওয়া মানুষ, চাই জীবন। কাকা চায়ের কাপটা থুইল, থোয়ার বয়ে না মরিচ মেপে দিব। দামাদামি চলতে তো মানলো না কাকা, করে কি করবো, 80 টাকা পোয়া নিলাম।
এই জন্য কাকা মাপতেছে, এক পোয়া মরিচ দিবা আমাকে। মরিচ নেওয়ার শেষে দেখতেছি হলুদের মরিচের গুঁড়া পাওয়া যায় কিনা, কিন্তু মরিচের গুঁড়া এভাবে পেলাম না আর নিতেও পারলাম না। তো অবশ্যই আপনারা মনে হয় যা বুঝছেন যে আসলে ভিডিওটা অনেক লম্বা হয়েছে, কেউ রাগ গুসা কেউ করবেন না, কারণ একটু লম্বাই।